হ্যালো এভরিওয়ান, আমি রূপা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. এই যে আমাদের ট্রেন এসে গেছে, ট্রেনটার নাম হলো ট্রিনিটি রেলওয়ে এক্সপ্রেস। এটা একটা এক্সপ্রেস ট্রেন, আর এটা কিন্তু সব স্টেশনে দাঁড়ায়ও না। ট্রেনের মধ্যে উঠে পড়েছি। এটা হলো ট্রেনের একদম ফার্স্ট ফ্লোর, আর এই যে সিঁড়ি দিয়ে উঠছি এটা হলো সেকেন্ড ফ্লোর, আর আমরা যাচ্ছি থার্ড ফ্লোরে। এই যে এটা হলো থার্ড ফ্লোর। এইবার এখানে একটা সিট খুঁজে আমরা বসে পড়েছিলাম। আর ট্রেনের ভিতরটা এতটাই সুন্দর ছিল, আর এখানকার ট্রেন বা বাসে তো ভিড় হয় না, আর এই ট্রেনটাতেও একদমই ভিড় ছিল না। আর এই দেখুন ট্রেনের ভিতরে ছিল ওয়াশরুম। এই জিনিসটা আমার কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু এখানকার নর্মাল এমনি লোকাল ট্রেন, এই লোকাল ট্রেনের মধ্যেই কত কিছু আছে। চলে এসেছি আমরা ফোর্ট ওয়ার্থ ডাউনটাউন স্টেশনে। কী করে যে এতক্ষণ সময়টা চলে গেল বুঝতেই পারলাম না। আর এটা হলো ট্রেনের বাইরেটা, এই রকম দেখতে এই ট্রেনটা। ট্রেনটায় তো চেপে আমার তো ভীষণ ভালো লাগলো। আর এই ফোর্ট ওয়ার্থ ডাউনটাউন স্টেশনটা দেখলাম বেশ অনেকটাই বড়। স্টেশন থেকে বেরিয়ে আমরা প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর হেঁটে এলাম এই ডাউনটাউনের মধ্যে। জায়গাটা এতটাই সুন্দর, মানে খুব একটা বেশি বড় বড় বিল্ডিং নেই ঠিকই, কিন্তু চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর, দেখতে কি ভালো লাগছে। আর ভীষণ ঠান্ডা ছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমার তো ভীষণ কানে ঠান্ডা লাগছিল। টুপিও এনেছি সাথে করে, কিন্তু টুপিটা ব্যাগে আছে, একটু পরেই মাথায় দিয়ে দেবো। এই জায়গাটা আমরা মেন এসেছি এই যে ক্রিসমাসের ডেকোরেশন করেছে এটা দেখতে। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে আর সব লাইট জ্বলে উঠবে, তখন দেখতে ভারী সুন্দর লাগবে। এই দেখুন এখানে দেখলাম একজন সান্টা ক্লজ সেজে বসেছেন, আর সব বাচ্চারা গিয়ে তার সাথে ছবি তুলছেন। আর শুধু বাচ্চা বলে নয়, বাচ্চার সাথে তাদের বাবা মাও যাচ্ছেন। আর এটা দেখে তো আমি রিন্টুকে বললাম আমিও ছবি তুলব, ও বলল ঠিক আছে, বলে আবার আমরাও দুটো ছবি তুলে নিলাম। এই যে ক্রিসমাস ট্রিটা দেখছেন সাজিয়েছে, এটা হলো ডালাস ফোর্ট ওয়ার্থের মধ্যে সব থেকে বড় ক্রিসমাস ট্রি। এই যে দেখুন সব লাইট জ্বলে উঠেছে, শীতের সন্ধ্যা যেন এক জাদুর দেশে পরিণত হয়েছে। ফোর্ট ওয়ার্থের এই স্কোয়ারটায় দাঁড়িয়েই প্রথমেই চোখে পড়ছে ডালাসের মধ্যে সব থেকে বড় এই ক্রিসমাস ট্রি। এই বছর তো এই আমেরিকায় তো আমাদের প্রথম ক্রিসমাস, তাই আমরা একটু বেশি এক্সাইটেড। আর আগে তো কখনো এত সুন্দরভাবে সাজানো গোছানো ক্রিসমাস উপলক্ষে কোথাও দেখিনি, এখানেই দেখছি এত ভালো লাগছিল। আর ক্রিসমাস তো এখন অনেক দেরি, সবে তো ডিসেম্বর মাস পড়লো। আর এই দেশে ক্রিসমাস খুব সুন্দর করে হয়, আর এক মাস আগে থেকেই এদের বাড়ি ঘর রাস্তাঘাট সব কিছু আলোয় আলোকিত হয়ে সেজে ওঠে। আর এই গাছটাই কত সুন্দর সাজিয়েছে দেখুন। এখন সময় হলো প্রায় সন্ধে সাড়ে ছটা। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, আর এখান থেকে যেতে তো প্রায় দেড় ঘন্টা মতো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।